আসসালামু আলাইকুম। মানে ভালো দামে কম, ভালো বিডি ডট কম। ভালো বিডি আজকে আপনাদের অল্প টাকার মধ্যে একটা খাঁচা দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা কোয়েল পাখির পাঁচশো পাখির খাঁচা। এই পাঁচশো পাখির খাঁচাটা আপনারা নিতে পারবেন প্লাস্টিকের ট্রে দিয়ে মাত্র একুশ হাজার টাকায়। একুশ হাজার টাকায় আপনি এই কোয়েল পাখির খাঁচাটা নিতে পারবেন। এবং এটার কোয়ালিটি যদি বলি, এটা বিএসআরএম এর তার দিয়ে তৈরি, বারো নম্বর তার দিয়ে, এবং নিচের তলাটা হচ্ছে এক ইঞ্চি গ্যাপের মধ্যে কিন্তু তিনটা তার দেওয়া হয়, তার মানে হচ্ছে যে হাফ ইঞ্চিরও কম গ্যাপ রয়েছে। এবং যারা এটা ট্রেটা পরিবর্তন করে জাপানি শিট দিয়ে যদি নিতে যান, সেক্ষেত্রে কিন্তু চব্বিশ হাজার টাকা পড়বে, অর্থাৎ আপনার কিন্তু পুরো তিন হাজার টাকা বেশি লাগছে শুধুমাত্র প্লাস্টিকের ট্রে পরিবর্তন করার কারণে। আর সব ঠিক থাকবে, অর্থাৎ আপনার যে খাবার পাত্র, পানির পাত্র, এগুলো আর এফ এল এর গ্রে কালারের যে পাইপ রয়েছে সেটা দিয়ে দেওয়া হয়। এবং স্ট্যান্ডটা কিন্তু বিএসআরএম এর যে অ্যাঙ্গেল রয়েছে তিন মিলি, এক এক তিন মিলি, সেটা দিয়ে করা হয়। সবচেয়ে বেস্ট মানের এই যে খাঁচা রয়েছে, এটা আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বড় একটা কিন্তু খাঁচার কারখানা, এই কারখানা থেকেই কিন্তু এই খাঁচা ইয়াগুলো তৈরি করা। এখানে আরো দেখেন বিভিন্ন ধরনের মুরগির খাঁচা রয়েছে, অর্থাৎ আঠারো পিস, ছত্রিশ পিস বিভিন্ন ধরনের মুরগির খাঁচাগুলো রয়েছে, সেগুলো নিতে পারবেন। এবং কোয়েলের খাঁচা কিন্তু দেখেন এইদিকে অনেক রেডি করা রয়েছে, কিছু অর্ডার রয়েছে এবং কিছু হচ্ছে অর্ডার ছাড়া রয়েছে। যারা নিতে চান তারা ইনস্ট্যান্ট এসেও কিন্তু নিতে পারবেন। এই ভালো বিডিতে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। দর্শক, অল্প টাকায়, আসলে অল্প টাকায় একটা খাঁচা যদি আপনি এইভাবে নেন বারান্দায় বা অল্প জায়গার মধ্যে আপনি বেশি কোয়েল লালন পালন করতে পারবেন। যেখানে একশো জায়গা সেখানে আপনি কিন্তু পাঁচশো লালন পালন করতে পারছেন। এবং আরো বড় সুবিধা হচ্ছে যে এই খাঁচা যদি আপনি লালন পালন করেন তাহলে রোগ বালাই কম হবে এবং সহজে আপনি রোগ বালাই ধরতে পারবেন। একটা থেকে আরেকটা রোগ বালাই আপনার ছড়াবে না বা ছড়িয়ে পড়বে না সহজে। তো এই জিনিসগুলো খেয়াল রেখে যাদের সামর্থ্য রয়েছে তারা এই খাঁচায় পদ্ধতিতে লালন পালন করতে পারেন। সামনে যেহেতু কয়েকদিন পরে শীত চলে যাবে, এখনই কিন্তু মোক্ষম সময় আপনাদের এই খাঁচাগুলো অর্ডার করার এবং নেয়ার। এই সেট আপগুলো এখন থেকে আপনার শুরু করা উচিত এবং শীত যাওয়ার সাথে সাথে ঠিক জানুয়ারির শেষের দিক থেকেই কিন্তু আপনারা কোয়েল পাখি লালন পালন যারা এখনো শুরু করেননি তারা শুরু করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।